নমস্কার বন্ধুরা, mom's kitchen bengali তে আপনাদের স্বাগত জানাই। মুড়ির মধ্যে দিয়ে দিন একটা গোটা কাঁচা আলু। মুড়ির মধ্যে কাঁচা আলু দিয়ে তৈরি করে ফেলুন এই অবাক করা স্বাদের দুর্দান্ত একটি রেসিপি। এই রেসিপিটা এতটাই মুখরোচক, এতটাই চটপটা হবে যে বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে মুড়ির রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মেপে মুড়ি। আর আমি আগের থেকে একটা আলুকে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এখন আলুটাকে আমি গ্রেট করে মুড়ির ভেতরে দিয়ে দিচ্ছি। মুড়ি বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগে। আর মুড়ির আমি যেই রেসিপিটা তৈরি করছি, এটি আপনার যদি হঠাৎ খেতে ইচ্ছা করে অথবা আপনার হাতে সময় অনেক কম কিন্তু একটা মজার কোনো কিছু খাবেন, তখন আপনারা এই রেসিপিটা খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন আর একদম ঝামেলা নেই তৈরি করতে। আমি আলুটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমার কাছে এক টুকরো বাঁধাকপি পড়েছিল, সেইটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু গাজর, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কা কুচি। ঝাল যতটা খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কা কুচির পরিমাণটা একটু বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম বেশি দিতে পারেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে বেসন। বন্ধুরা, আপনারা এই রেসিপিতে নিজেদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। ঘরে যে কোনো সবজি থাকলে আপনারা কিন্তু এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এখন হাতের সাহায্যে প্রথমে আমি খুব ভালোভাবে চটকে মেখে নেব। প্রথমে মাখার সময় কিন্তু আমি কোনো রকম জল দেব না, প্রথমে হাতের সাহায্যে ভালোভাবে আমি মুড়িটাকে মেখে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যান। মুড়িটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন মুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ম্যাগি মশলা। বন্ধুরা, আমি এই রেসিপিটা যেহেতু একটু চটপটা বানাবো তার জন্য আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এখন আবার হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি চটকে মেখে নেব। মুড়ির চটপটা এই রেসিপিটা বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর বাড়িতে তৈরি করে নামিয়ে রাখতে না রাখতেই কিন্তু একটা দুটো খেতে খেতে সবাই সবগুলো একদম খেয়ে নেবে।
এখন আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে তেল। খুব বেশি তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প সামান্য তেলেই কিন্তু আমরা এই রেসিপিটা তৈরি করতে পারবো। সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা প্যানের চারিপাশে আমি ভালোভাবে ছড়িয়ে নেব। এখন আমরা যে মুড়িটাকে মেখে রেখে দিয়েছিলাম হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে গোল পাকিয়ে নেব। নিয়ে তারপর বড়ার মতন করে এক এক করে আমি সাজিয়ে দেব। হাতের সাহায্যে একটু সামান্য পরিমাণে আপনারা চ্যাপটা করে বড়ও করে দিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতে কিন্তু খুবই ক্রিস্পি হবে। একই রকমভাবে আমি সবগুলোকে চাটুর উপরে দিয়ে দেব আর এক পিঠ ভালোভাবে প্রথমে ভাজা হতে দেব। বন্ধুরা, সন্ধ্যা হতে না হতেই কিন্তু আমাদের মন চায় যে একটা চটপটা যে কোনো নাস্তা খাই, কিন্তু সব সময় বাইরের থেকে নাস্তা আনতে আমাদের মন চায় না। আর এখনের যে ওয়েদার, বাইরে তো যেতেই একদম ইচ্ছা করে না বৃষ্টির মধ্যে। তখন আপনাদের ঘরে যদি মুড়ি থাকে আর সামান্য পরিমাণে একটু সবজি থাকে, তাহলেই কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এতই চটপটা আর মুখরোচক হবে যে একবার যদি তৈরি করে খান তাহলে আর বাইরের চপ সিঙ্গারার কথা মনেই পড়বে না। দেখুন, এক পিঠ আমি কিন্তু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি যাতে খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে যায়। খুব ভালোভাবে আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মুড়ির নাস্তাটিকে উল্টে পাল্টে লাল লাল করে আমি দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের ওপরে আমি মুড়ির নাস্তাটিকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম মুচমুচে আর একদম চটপটা। আপনারা চাইলে এটি সন্ধ্যার চায়ের সাথে অথবা কফির সাথেও খেতে পারেন, কিংবা আপনারা এমনিও খেতে পারেন, তাহলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন একই রকমভাবে আমি বাকিগুলোকে তৈরি করে নেব। আমি প্যানের মধ্যে কিন্তু আলাদা করে আর তেল দিইনি, যেটুকু তেল ছিল সেই তেলেই কিন্তু আমি বাকিগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই তৈরি করবেন, একদম অল্প তেলে একটা মুখরোচক রেসিপি বন্ধুরা। আর এতটাই চটপটা হবে যে একবার যদি তৈরি করেন বাইরের চপ সিঙ্গারার স্বাদ কিন্তু আপনারা ভুলে যাবেন। দেখুন বন্ধুরা, আমি মুড়ির নাস্তাগুলোকে কিন্তু এপিট ওপিট করে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন সমস্ত নাস্তাগুলোকে আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। মুড়ি দিয়ে আর কাঁচা আলু দিয়ে এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।